বাজেট কম, কোনো সমস্যা নাই, 20,000 22,000 টাকা সব বাজেটের বাইক আছে। মাত্র 26, 22, 22, 32, 32, 34, 32, 42, 40, 40-এ মেট্রো, মেট্রো ইয়েস জি।
40 কি মেট্রো? ইয়েস, সেলফেটা
কেমন বাজেটের কোন আরটিআর লাগবে? আছে 55,000 টাকা, 72,000 টাকায়, 78,000 টাকা ডাবল ডিস্কের আরটিআর।
ডাবল ডিক্সের আরটিআর 78-এ,
অনলি শুধুমাত্র ডিজিটাল যারা মার্কেট প্রাইস 1,20,000, বিডি বাইক গ্যালারি দিবে অনলি 38,000 টাকায়, 52,000 টাকায় দিছিল, দামাদামি হবে না, 52-তে দিয়ে দিছি।
52-তে ডিসকভার 100,
ডিসকভার 100 এসপরের স্কট 2022-এর মডেল, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন।
এইচ পর স্কট
Hero ইগনিটর i3s এক টেকনোলজি অ্যাড করা, মাত্র 63,000 টাকা ডিজিটাল স্মার্ট কার্ডের। ওয়ালটন 80 সিসির বাইক, তেলের রাজা। Suzuki হায়াতি 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, হোয়াইট কালার বাইক, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটা পাবেন অনলি 48,000 টাকা, অনলি 78,000 টাকায়, অনলি 78,000 টাকা।
78-এ, বাজাজ V15 78,
আজকে চারটা ডিসকভার আছে, কার কোনটা লাগবে? মাত্র 55, 55, 60, 55,000 টাকা ডিসকভার। এসপরের ম্যাকজেট মার্কেট প্রাইস 1,65,000 টাকা। গাড়িটা দেখতে নতুনের মতো, আউটলুকটা অনেক ভালো। সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে আছে। 18 মডেলের হাং দিছি মাত্র 78,000 টাকায়।
22-এর মডেলের বাইক 45, 22-এর মডেলের বাইক 45,
22-এর মডেলের বাইক অনলি 45,000 টাকা। জোড়া সকাল সন্ধ্যা কামরাঙ্গা ইঞ্জিন, মাত্র 68, মাত্র 72, ডিজিটাল প্লেট।
68 72-এ পালসার, চমৎকার কন্ডিশনে পালসার।
জি, 45,000 টাকায় আরকেএস। আজকে সকল ব্র্যান্ডের বাইক আছে, Yamaha লাগবে নাকি Honda লাগবে? Honda সিবি শাইন দিছি মাত্র 52,000 টাকায়। 65,000 টাকায় এফজেডএস, 10 বছরের কাগজ। এই হায়াতিটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে 2019 মডেল, ওয়ান টেস্ট ফাইল সহ, অনলি ফিক্সড এন্ড ফাইনাল, একদম অনলি শুধুমাত্র 42,000 টাকায়।
আজকে অল্প টাকায় স্বপ্ন পূরণ, 12, 20, 22, 25, 35 হাজার টাকায় স্বপ্ন পূরণের জন্য চলে আসলাম কিন্তু বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারি, বিজয় ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার লোকেশনটা বলে দেন,
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আমাদের লোকেশনটা হচ্ছে যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া ABL গার্মেন্টস যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কি করতে হবে?
অবশ্যই মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবে, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ভাড়া দেয় টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় ঘরে বসে পাবে,
জি, যে কোনো জায়গায় 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা ভিউয়ার্সদেরকে বহন করতে হবে।
আর বাকি টাকা কন্ডিশনে বাইক হাতে পেয়ে বুঝে নিতে পারবেন। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে যদি পেতে হয় তাহলে অবশ্যই Rubel Vlogs ইউটিউব চ্যানেল থেকে যারা এই মুহূর্তে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যায়।
আজকে ভিডিও শুরু করি অ্যাপাচি আরটিআর দিয়ে।
আরটিআর 2V
জি, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর 2V, গাড়িটা সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, এক টাকার কাজ করতে হবে না ইনশাল্লাহ। গাড়ি পিস্টন মিস্টন সব ঠিক আছে।
এই টুবিটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
অনলি 55, 55,000 Apache RTR 2B।
Apache RTR 2B 55, চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই।
ওকে, এই পাশে আছে হলো নেক্সট ইগনিটর।
পাশাপাশি আছে ইগনিটর। ইগনিটরটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো। এই ইগনিটরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 63,000 টাকায়, অনলি 63,000 টাকায়, অনলি 63,
কত ভাই? 63, মানে 63,000-এ ইগনিটর, i3S technology যেটা।
63,000 টাকা ইগনিটর। i3S technology add করা আছে এটাতে।
ওকে, এই পাশে পালসার।
পালসার, বাজাজ পালসার, গাড়িতে এক টাকার কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। 150 সিসি, ডিজিটাল নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, রেড কালার বাইক, টাঙ্কিতে কোনো ফুটাফুটি নেই, কালারটা চমৎকার কন্ডিশনে আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 68,000 টাকায়।
68-তে পালসার, সকাল সন্ধ্যা, সাদা ইঞ্জিন, কামরাঙ্গা ইঞ্জিন।
68-তে পালসার, সকাল সন্ধ্যা। জি,
আচ্ছা, এই পাশে নেক্সট আরেকটা পালসার।
আরো একটি পালসার আছে, এটাও ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নেই, চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো। এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 72,000 টাকায়।
72,000, 68,000, 72,000, 68,000।
72,000, 68,000, 72 68, 72 68।
আচ্ছা, এই পাশে হচ্ছে আরটিআর।
পাশাপাশি আছে আরটিআর, আরটিআর ডাবল ডিস্ক, 16 থেকে 26, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল, একদম অনলি আজকের চমক, আজকের ধামাকা, শুধুমাত্র 78,000 টাকায়।
78-এ 16 থেকে 26, 10 বছরের নাম্বার করা,
78-এ 16 থেকে 26, 10 বছরের কাগজ করা, Digital number plate, ডাবল ডিস্কের গাড়ি।
তাও digital number plate. আচ্ছা, ডবল ডিস্কের আরটিআর। ওকে, এই পাশে আরটিআর। আচ্ছা,
পাশাপাশি আরো একটি আরটিআর আছে, এটা হচ্ছে 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 72,000 টাকায়, অনলি 72,000 টাকায়।
72। আচ্ছা, 72,000। মিডিল একটা আছে হাং ভাই,
হাংটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, 2018 model, disc brake, digital number, smart card. এই বাইকটা আজকে ধামাকা দিব ভাই, এটাও আজকে দিয়ে দিলাম 78-এ দিয়ে দিচ্ছি আজকে, অনলি 78-এ দিয়ে দিচ্ছি।
78,000-এ, 78-এ 18 মডেলের হাং, 18 মডেলের হাং পাচ্ছেন অনলি 78,000 টাকায়।
78-এ 18 মডেলের হাং, digital number, smart card, update কাগজ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
FZS version 1।
FZS version 1, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, 10 বছর ফুল টাকার কাগজ, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। গাড়িটা আউটলুক যথেষ্ট পরিমাণ ভালো। এই এফজেডটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়।
65-তে চমৎকার কন্ডিশনের FZS version 1 65।
চমৎকার কন্ডিশনের এফজেড ভার্সন 1 65,000 টাকায়।
ওকে, এই পাশে ম্যাকজেট এই স্পট
ম্যাক্স জেড, এসপরের ম্যাক্স জেড, মার্কেট প্রাইস 1,65,000 টাকা। গাড়িটা দেখতে নতুনের মতো, আউটলুকটা অনেক ভালো, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন। ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 56,000 টাকায়।
56,000-এর একদম নিউ কন্ডিশন ম্যাক্সের ডাবল ডিস্ক।
56,000 টাকা নিউ কন্ডিশন ম্যাক্সের ডাবল ডিস্ক।
পাশাপাশি আছে হলো সিবি শাইন।
পাশাপাশি সিবি শাহিন, 10 বছর ফুল টাকার কাগজ, গাড়ির ইঞ্জিন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে এক টাকার কাজ কাম করতে হবে না, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন। এই বাইকটি পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়।
52-তে। Honda কোম্পানির Honda CB Shine,
Honda কোম্পানির Honda CB shine 52,000 টাকায়, digital number ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
digital number plate, full টাকার কাগজ। ওকে, এই পাশে হায়াতি।
পাশাপাশি আছে Suzuki হায়াতি, Suzuki হায়াতি 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, হোয়াইট কালার বাইক, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটা পাবেন অনলি 48,000 টাকায়, অনলি 48।
48, মানে Suzuki হায়াতি জাপানি বাইক 48।
Suzuki হায়াতি জাপানি বাইক অনলি 48,000 টাকা।
ওকে, এই পাশে ডিসকভার আছে পরপর চারটা।
ডিসকভার আছে চারটা, এটা ডিসকভারের 100, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকের চমক আজকের দাম 55,000 টাকায়, আজকে 52,000 টাকায় দিছিল, দামাদামি হবে না, 52-তে দিয়ে ডিসকভার 100, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
55, 52-তে ডিসকভার 100। ওকে, অনলি 52,000। ওকে, এই পাশে ডিসকভার আরেকটা
আরেকটি ডিসকভার আছে রেড কালার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নেই, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
রেড কালার।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকের চমক আজকের ধামাকা শুধুমাত্র 60,000 টাকায়, অনলি 60।
60, 60,000-এ ডিসকভার 100 red colour.
জি, Red colour.
Okay,
পাশাপাশি আছে এসপারের এসকর্ট, 2022-এর মডেল, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন।
H power Scott
ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 45,000 টাকায়।
22-এর মডেলের বাইক 45, 22-এর মডেলের বাইক 45।
22-এর মডেলের বাইক অনলি 45,000 টাকা, অনলি 45-এ দিয়ে দিছি।
ওকে, এই পাশে ডিসকভার আরেকটা 150 সিসি।
150 সিসি ডিসকভার 150, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার।
55-তে ডিস্ক ব্রেক,
পাশাপাশি আরো একটি ডিসকভার আছে, এটা হচ্ছে ডিসকভার 100, এটা 13-14 মডেল, গাড়িটার ইঞ্জিনটা মারাত্মক লেভেলে ফ্রেশ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, চাকা দুটো একদমই নতুন, তাহলে মাইলেজের রাজা ডিসকভার 100 অনলি পাবেন শুধুমাত্র 55,000 টাকায়, অনলি 55-তে, লাল কালার।
এইটা 55, ডিসকভার লাল কালার। ওকে, এই পাশে RKS 125,
পাশাপাশি আছে RKS 125, digital number করা, 10 বছর ফুল টাকার কাগজ, 150, জাহাজের ইঞ্জিন, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এক টাকার কাজ নেই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন।
জাহাজের ইঞ্জিন।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকের চমক আজকের ধামাকা 46,000 টাকায়, 45,000 টাকায়, 45-এ নিয়ে যান, 45-এ নিয়ে যান RKS 125।
46-এ RKS 125, 45-এ RKS 125, digital number plate.
জি, পাশাপাশি আছে যারা এই শহরের যারা গাড়িটা কন্ডিশন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, এটা ডিজিটাল যারা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না, ওয়ান টেস্ট শোরুম ফাইল। এই বাইকটা পাবেন অনলি শুধুমাত্র ডিজিটাল যারা, মার্কেট প্রাইস 1,20,000, বিডি বাইক গ্যালারি দিবে অনলি 38,000 টাকায়, অনলি 38,000 টাকায় ডিজিটাল যারা।
38-এ ডিজিটাল যারা। আচ্ছা, এই পাশে Runner royal plus
Runner royal plus digital number করা, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না। এই রয়্যাল প্লাসটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 26,000 টাকায়, অনলি 26,000 টাকা।
26-এ রয়্যাল প্লাস
আজকে 25-এ লয়ে যান, 25,000 টাকা দিয়ে দিচ্ছি, 25-এ, 25,000 রয়্যাল প্লাস।
25,000, 25,000-এ রয়্যাল প্লাস। ওকে, এই পাশে লিভারো
Yamaha Libero, Yamaha Libero 2029 পর্যন্ত কাগজ আপডেট করা আছে, আর চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিং চাকা। এই লিবারোটা পাবেন অনলি 22,000 টাকায়, অনলি 22,000 টাকায়।
22-এ Yamaha কোম্পানির বাইক অ্যালোরিং এর 22,000।
অ্যালোরিং এর বাইক অনলি 22,000 টাকায়। জি।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে ফ্রিডম,
ফ্রিডম, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, চাকা দুটো কন্ডিশন একদমই ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, আর এই ফ্রিডমটা 10 বছর ফুল টাকার কাগজ, এটা পাবেন অনলি 22,000 টাকায়, অনলি 22,000 টাকা।
এইটাও 22,000। আচ্ছা, এইটাও 22,000, Yamaha লিভারও 22,000, এই ফ্রিডমও 22,000।
জি।
ওকে, এই পাশে Runner এর ডাইং
পাশাপাশি আছে Runner ডাইং, Runner ডাইং গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না। এই বাইকটা পাবেন অনলি 32,000 টাকায়, অনলি 32,000 টাকায়,
32-এ, 32-এ Runner এর ডাইং, সেল, ব্রিক সবকিছু নাম্বার করা।
সবকিছু আছে, নাম্বার করা বাইক।
ওকে,
এদিকে আরো একটি বাইক আছে Runner বুলেট, Runner বুলেট চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না। এই বুলেটটা পাবেন অনলি 32,000 টাকা, ঢাকা ডিজিটাল নাম্বার।
এটাও 32, এটাও 32।
জি।
ওকে,
পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা হচ্ছে Runner বুলেট, Runner বুলেট গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ কাম নাই, আর ডিজিটাল নাম্বার করা। এই বাইকটা পাবেন অনলি 34,000 টাকা, অনলি 34,
34, 34,000-এ 3D logo, bullet, digital number plate, only 34,000।
digital number plate, only 34।
ওকে,
পাশাপাশি আছে যারা 100, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, গাড়িটা সেলফে সেলফে স্টার্ট, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি নাই, চমৎকার একটি কালার, আর টাঙ্কিটার কালারটা চকচকে একটা কালার ভাই, টাঙ্কিতে চেহারা দেওয়া যায়। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, এই বাইকটা পাবেন অনলি 32,000 টাকায়, অনলি 32,000,
এইটা 32 যারা। আচ্ছা, এই জারাটা পাচ্ছেন অনলি 32,000 টাকায়।
32,000 টাকায়।
ওকে, এই পাশে Suzuki হায়াতি,
আরো একটি বাইক আছে, এটা হচ্ছে হায়াতি, এটা Suzuki হায়াতি, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, এই হায়াতিটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে 2019 মডেল, ওয়ান টেস্ট ফাইল সহ, অনলি ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি শুধুমাত্র 42,000 টাকায়।
Suzuki হায়াতি 42-এ।
Suzuki হায়াতি 42,000 টাকা।
আচ্ছা, Suzuki হায়াতি পাচ্ছেন অনলি 42,000 টাকায়। এই পাশে মেট্রো ইএস সেলফেরটা
TVS মেট্রো ইএস সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, মেট্রো ইএস, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে ইসলামের নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 40,000 টাকায়, অনলি 40,000 টাকায়, 40-এ মেট্রো ইএস।
40, 40-এ মেট্রো ইএস। ভাই বাইরে পালসার একটা
বাইরে পালসার আছে, গাড়িটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, 2015 থেকে 25 পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটা আমাদের নরসিংদীরই নাম্বার। গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো। এই বাইকটা পাবেন অনলি 78,000 টাকায়, অনলি 78,000 টাকায়,
78,000, 78,000-এর চমৎকার কন্ডিশন একটা রেড কালারের পালসার।
রেড কালারের পালসার।
ওকে, এই পাশে আছে হলো
পাশাপাশি আছে ওয়ালটন, ওয়ালটন 80 সিসির বাইক, তেলের রাজা। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 72,000, অনলি 12,000 টাকায়, অনলি 12,000 টাকা ভাই।
72,000, 72,000, 60,000 ডিসকাউন্ট, 72,000, 60,000 ডিসকাউন্ট, 72,000-এ বাইক 60,000 ডিসকাউন্ট, অনলি 12,000 টাকায়, অনলি 12,000 টাকায় কিন্তু পাচ্ছেন চমৎকার কন্ডিশনের নাম্বার করা বাইক, নাম্বার করা বাইক, একদম রানিং একটা বাইক, চমৎকার কন্ডিশনের বাইক, অনলি 12,000 টাকা।
60,000, হ্যাঁ ডিসকাউন্ট, 60,000 ডিসকাউন্ট, ভুলে বলে ফেলছি ভাই, 12,000 টাকা। জি জি, 12,000 টাকায়।
ওকে,
পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে বাজাজ V15। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ডিজিটাল নাম্বার করা, 25 পর্যন্ত আপডেট আছে, পাঁচ মালিকের বাইক। এই বাইকটা পাবেন অনলি 78,000 টাকায়, অনলি 78,000 টাকা, Bajaj V15 78।
78-এ বাজাজ V15 78, digital number plate.
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, ABL গার্মেন্টস। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। আর ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া ABL গার্মেন্টস যাবো। গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে ক্রয় করতে পারবেন। 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।